চাইছে আমি তার কাছে 2 দিন সময় নিতে পারছি, তো আমার নিজের মতো করে চালাচ্ছি, তো এটাতে আলাদা একটা আনন্দ আছে।
তো কি কি প্রতিবন্ধকতা হতে হয় আপনাকে আসলে এই বিজনেসটা করতে গিয়ে?
প্রথমবার যে প্রবলেমটা করে না বুঝেই অনেক বেশি করে করে ফেলেছিলাম লাল চিনিটা, এটা আমি সংরক্ষণ করছিলাম না, তো আমার বিশাল বড় একটা লস গেছে প্রথম বছরে না বোঝার কারণে। আর আরেকটা যেটা সমস্যা আমি পড়ি, যে পণ্য তৈরি করতে গেলে কৃষকরা যে অত বেশি মানে কোঅপারেটিভ আচরণ করে না, কারণ হচ্ছে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিব আর তাদের তাদের সময় বা অর্থনৈতিক ওরা মনে করে যেটা লস হচ্ছে, কিন্তু আমি বলি যে হ্যাঁ আমি একটু বাড়াই নিচ্ছি বা অ্যামাউন্ট একটু বাড়াই দিব, আপনারা একটু করে দেন, তখন গিয়ে দেখা যায় আমার বেশ ঝামেলা পোহাতে হয়।
আপনি ঘরে কাজ করছেন, বাচ্চা সামলাচ্ছেন, বিজনেসের কাজ করছেন, ডেলিভারিও দিতে নিজে যাচ্ছেন অনেক সময়, এত কিছু ম্যানেজ করেন কি করে?
একটু কঠিন হয়। সরাসরি যদি হয়তো উদ্যোগে সময় দিতে পারতাম তাহলে হয়তো আরো ভালো হতো, কিন্তু এটা তো আমি অনেক খুশি যে আমি সবকিছু সামলে আমার উদ্যোগকেও সামলাতে পারছি। কারণ হচ্ছে যে আমার হাজবেন্ড আমাকে অনেক সাপোর্ট দেয়। আর শুরুতে হয়তো বুঝতে পারতো না যে আমি কি করছি বা আমি এগোতে পারবো কিনা, ধীরে ধীরে যখন দেখলো যে না ও পারছে, ওকে সাপোর্ট দিলে ও আর একটু এগিয়ে যাবে। তো এখন দেখা যায় আমার যদি কোনো কাজ থাকে আমি ওকে আগেই জানাই, দেখা যায় 7 দিন আগে বলছি, 4 দিন আগে বলছি যে আমার কিন্তু ওই ডেটে তোমাকে একটু সময় দিতে হবে, ও সেই সাপোর্টটা দেয়, তখন আমার জন্য সুবিধা হয়।
আপনার মতো যারা উদ্যোক্তা হতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
কোনো কিছু যদি আমি শুরু করি আমাকে অবশ্যই ধৈর্য রাখতে হবে, বিশেষ করে এই উদ্যোগের ক্ষেত্রে বা অনলাইন বেসড যদি কাজ করতে চায়, উদ্যোগ নিতেই হয় তাহলে একদম মন থেকে নিতে হবে এবং পরিশ্রম করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। তো ধৈর্য নিয়ে যদি এই কাজটা করতে পারে তাহলেই শুধুমাত্র এই উদ্যোগের ক্ষেত্রে বা অনলাইন বেসড কাজের ক্ষেত্রে আসা উচিত, না হলে জবই ভালো।
মাটির ফুল অর্গানিক এই ব্যবসাটাকে নিয়ে আপনি ফিউচারে কি প্ল্যান করছেন?
একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে আমার অনলাইনের মাধ্যমে 40টা জেলায় আমার পণ্য গেছে ক্রেতাদের কাছে। আমি যদি ভবিষ্যতে একটা জমি নেওয়ার চেষ্টা, যে জমি নিয়ে যে আমি নিজেই কৃষক দিয়ে আবাদ করলাম, তারপরে যে ফলনটা আসলো আমি আমার মতো করে কারখানা করে ছোট আকারেই কারখানা করে আমি করতে পারি, এটা আমার জন্য ভালো লাগবে, এরকম করে কাজ করছি। দেখা যায়
বাংলাদেশের পক্ষ থেকে আপনার দুর্দান্ত গল্প শুনলাম আমরা। আপনি ভিট বাংলাদেশকে কিছু বলতে?
অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে ভিট বাংলাদেশ আসছে, মম আপু আসবে, অনেক ভালো লাগার নতুন অভিজ্ঞতা আমার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাকে আপু এবং ভিট বাংলাদেশকে অসংখ্য ধন্যবাদ।
অর্গানিক নিয়ে আপনি সামনে আরো অনেক দূর এগিয়ে যান, সেই শুভকামনা থাকলো। ধন্যবাদ আপনাকে।
সংসার, সন্তান সামলে রোকসানা আজ একজন সফল উদ্যোক্তা। তিনি প্রমাণ করেছেন, নিজের জীবনের স্বপ্ন নিজেকেই দেখতে হয়, আর সেই স্বপ্ন পূরণের জন্য লড়াইটাও নিজেকেই করতে হয়। আপনি যদি আত্মবিশ্বাসী হন, তাহলে জীবনে এগিয়ে যাওয়ার পথ কখনোই হারাবেন না। নারীরা এগিয়ে যাক তাদের আত্মবিশ্বাসের সাথে নিজেদের লক্ষ্যের দিকে। বিট বাংলাদেশের এগিয়ে যাও আত্মবিশ্বাসে ক্যাম্পেইনে এমন দুর্দান্ত সব আত্মবিশ্বাসের গল্প শুনতে আমরা আসবো অন্য কোনো সময়।